ব্যারাকপুর বিবেক মেলা উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল run for unity marathon.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর কালিয়ানিবাসে আয়োজিত বিবেক মেলা 2024 উপলক্ষে রবিবার ব্যারাকপুরে আয়োজিত হল রান ফর ইউনিটি ম্যারাথন। রবিবার বিকেলে কালিয়ানিবাস থেকে শুরু হয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় গান্ধী মূর্তি পর্যন্ত আয়োজিত হয় এই ম্যারাথন। এই ম্যারাথনের নেতৃত্ব দেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিমা বেরা সহ অন্যান্যরা। ম্যারাথন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার এবং ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান বলেন,
একটাই বার্তা, রাম রহিম না জুদা করো ভাই, মনটা খাঁটি রাখো জি, দেশের কথা ভাবো ভাই গো, দেশ আমাদের মাতাজি।
সম্রাটদার নেতৃত্বে আজকে একটি বিবেক মেলার রান ইউনিটির একটি র্যালি বেরিয়েছিল। আমাদের এটা বিবেক মেলাকে কেন্দ্র করে আমাদের 2 নম্বর ওয়ার্ডে এটা আয়োজিত হবে। আমরা সকল ব্যারাকপুরবাসী হিসাবে সকল ব্যারাকপুরবাসীকে আমরা এই মেলায় আমন্ত্রিত করছি এবং সকলে যেন এই মেলা এসে আনন্দ উপভোগ করেন।
পাসওয়ান পৌরপিতা উপস্থিত আছেন। শুভেচ্ছা এবং অভিনন্দন। সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে, মানুষের অধিকারের লক্ষ্যে আজকে আমাদের এই রাজধানী থেকে আমি সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। নেতৃত্বে আমাদের 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
লম্বা করে এরকম ছড়িয়ে দে, লম্বা করে। হ্যাঁ, হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।